ওর চিকিৎসা দেওয়া না কতদিন তাই কোন?
তাতে মনে হয় 5 মাস, 4-5 মাসের কম না।
4-5 মাস ধরেন। ওর পায়খানাটা দেখেন তো কী অবস্থা। ওর পায়খানার ভিতর ওই দেখেন একদম ক্লিয়ারলি থেকে বোঝা যাচ্ছে যে ও হজমই করতে পারতেছে না, একদম পরিষ্কার পায়খানা। এরকম হলে পরে সেই গরুর ই থাকে, স্বাস্থ্য থাকে। ওর আরও আগেই চিকিৎসা দিয়ে দেওয়া, লিভারের ওষুধ খাওয়া দিলে গরু পায়খানা যে এরকম খাইজরি গুড়ির মতো এরকমই হয়, চকচক চকচক।
না না, এই যে আম্মাই ছিল, এই হঠাৎ আম্মা আছে।
ওই করে পানি নিয়ে আসেন আর রাতে খাটো করে বাঁধেন, ওষুধ করে দিচ্ছে খুব দ্রুত, দেরি করার মতো সময় খুব কম।
পানি গরম করতে হবে।
ঠান্ডা পানি মগে করে নিয়ে আসেন।
নিয়ে দিন কলের মানে এই এক মগ হইতে। একবারে এই দিয়েছিলাম আপনার। এর আগে হচ্ছে হইলো কলিজা ইঞ্জেকশন করিয়ে বডি পাউডার মাউডার খাওয়াই।
দেখুন কিটা করেছিল।